দীপাকে নিয়ে উর্মির সন্দেহ হলে কুন্তলার সাথে হাত মিলিয়ে দীপাকে থানায় নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় সূর্য পড়ে যেতে লাগলে দীপা সূর্যকে ধরে ফেলে। তখন সবাই সেখানে এসে পড়লে রূপা বলতে থাকে, আপনি আমার বাবাকে কেন ধরেছেন? তখন দীপা বলে, আপনি আমার পেছনে কেন লেগে আছেন বলুন তো? এরপর দেখা যায় উর্মি জলের সাথে ওষুধ মিশিয়ে সূর্যকে খাইয়ে দেয়। তারপর বলতে থাকে, জলের সাথে ওষুধ মিশিয়ে খাইয়েছি, এখন কাজ করার পালা। আর ঠিক তখনই সূর্য বলতে থাকে, এটা কোন জায়গা? সূর্য হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তখন দীপা বুঝতে পেরে যায় জলের সাথে ওষুধ মেশানো হয়েছে, যে কারণে সূর্য হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। দীপা মনে মনে বলতে থাকে, তাহলে উর্মি জলের সাথে ওষুধ মিশিয়ে খাওয়াচ্ছে, আমাকে জানতেই হবে কি ওষুধ মেশানো হচ্ছে। সোনা সূর্যকে বলে, বাবা চলো, আমি তোমাকে উপরে নিয়ে যাচ্ছি। তখন দীপা বলে, মালকিন, আমি ওনাকে উপরে নিয়ে যেতে পারবো। এরপর দেখা যায় দীপা সূর্যকে নিয়ে উপরে যেতে লাগলে উর্মি বলে, দাদাই এরকম একটা অচেনা মহিলাকে এতটা ভরসা করছে কেন? তখন উর্মি বলে, তুমি ওনাকে উপরে দিয়ে এসে আমার সাথে দেখা করবে। এ কথা শুনে দীপা একটু ভয় পেয়ে যায়। এরপর উর্মি কুন্তলাকে ফোন করে বলে যে, আমার না ওই মহিলাটাকে সন্দেহ হচ্ছে, আমি নিয়ে যেতে রাজি। দীপা রেডি হয়ে আসলে উর্মিকে বলে, মালকিন আমি রেডি। তখন উর্মি বলে, চলো এখন থানায় যাব। এ কথা শুনে দীপা একটু ঘাবড়ে যায়। দীপা বলতে থাকে, না না, আমি থানায় যাব না, আমার ভয় লাগে। উর্মি বলে, আমি তো তোমাকে কালকেই বলে রেখেছিলাম। আর ঠিক ওই মুহূর্তে কুন্তলা সেনগুপ্ত বাড়িতে এসে বলে, হ্যাঁ চলো, আমিও তোমাদের সাথে যাব। কথা শুনে দীপা বলে, এ কন হ্যাঁ মালকিন তো তুমি আছো। এ কথা শুনে কুন্তলা বলে, তোমাকে এত কথা কে বলতে বলেছে, চলো আমাদের সাথে। তখন রূপা বলে, আমিও তোমাদের সাথে যাব। এরপর দেখা যায় রূপা, কুন্তলা, উর্মি দীপাকে নিয়ে থানায় যায়। থানায় গিয়ে ভিতরে না ঢুকতে চাইলে কুন্তলা উর্মিকে বলে, দেখেছো ওর একটা বদমতলব আছে, না হলে থানার সামনে এসে যেতে চাইছে না কেন? এরপর দেখা যায় কুন্তলা দীপার হাত ধরে টেনে নিয়ে থানার ভিতরে যায়। থানায় এসে কুন্তলা বলছে, ওর একটা ভেরিফিকেশনের জন্য আমরা এসেছি। অফিসার বলে, থানায় একটা রিপোর্ট করে দিলেই তো হতো, ভেরিফিকেশন করার কি কোনো বিশেষ কারণ আছে? তখন কুন্তলা বলে, আসলে ও আমাদের বাড়িতে কাজ করবে তো, ওর মুখে একটা দাগ আছে, আমরা সেটাই জানতে চাই। এরপর পুলিশ অফিসার দীপাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে গেলে দেখে যে সেটা দীপা সেনগুপ্ত। পুলিশ অফিসার অবাক হয়ে বলে, আপনি দীপা সেনগুপ্ত? তখন দীপা বলে, আপনি আমাকে চিনেন? পুলিশ অফিসার বলে, একবার আমি সেনগুপ্ত বাড়িতে গিয়েছিলাম। এরপর দেখা যায় পুলিশ অফিসার দীপাকে জিজ্ঞাসা করে, আসলে কি হয়েছে ব্যাপারটা বলুন তো। তখন দীপা সবকিছু খুলে বলে। এরপর দেখা যায় পুলিশ অফিসার দীপাকে নিয়ে চলে আসলে কুন্তলা জিজ্ঞাসা করে, আপনি ওকে সবকিছু জিজ্ঞাসা করেছেন? তখন পুলিশ অফিসার বলে, হ্যাঁ, ও একটা বস্তিতে থাকে, সেখানে সিলিন্ডার থেকে আগুন লেগে তার মুখের এই অবস্থা হয়েছে।
পুলিশ অফিসারের কাছ থেকে সব কিছু শোনার পর সেখান থেকে তারা চলে যায়। চলে যাওয়ার সময় দীপা পুলিশ অফিসারকে ধন্যবাদ জানায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।